হ্যালো সবাইকে, তো আজ আমি করব বিয়েবাড়ির মতন চিকেন পকোড়া। তো জানি সবার খেতে খুবই ভালো লাগে, তো একে একে উপকরণগুলো দিয়ে নিচ্ছি, দেখে নাও, সুন্দরভাবে মাখিয়ে নাও। মাখিয়ে নিয়ে কিন্তু তোমরা এক দেড় ঘন্টা মতন রাখার চেষ্টা করবে এটা মাংসটা, তারপরেই ডিম আর কর্নফ্লাওয়ারটা দেবে। আমার হাতে বেশি সময় ছিল না, আমি দশ মিনিট রেখেছি, তোমরা একটু বেশি সময় রাখবে, হাতে সময় নিয়ে এটাকে করবে। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, বেশি করে তেল দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে পকোড়াটা। তো একে একে পকোড়াগুলো আমি দিয়ে নিচ্ছি। লো ফ্লেমে দশ কুড়ি মিনিট ধরে এটা ভাজতে হবে, পুরো আস্তে আস্তে। পুরো বিয়েবাড়ির মতন পারফেক্ট হবে পকোড়া, বিয়েবাড়ির থেকেও ভালো হবে। হয়ে গেছে পকোড়াটা ভাজা আমার, তো তুলে নিচ্ছি। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করবে। তো বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।